নমস্কার, welcome back to my channel. আমরা হঠাৎই কয়েক বন্ধু মিলে ঠিক করলাম যে একটা জায়গায় যাব। যেমন কথা তেমন কাজ। সকালবেলা যে টাইমে আমাদের যাওয়ার ঠিক হয়েছিল সেই টাইমে আমরা কয়েকজন বন্ধু মিলে ঠিক করলাম স্টেশনে মিট করব, কারণ ট্রেনে যাওয়াটাই সবথেকে কনভিনিয়েন্ট এই জায়গায় যাওয়ার জন্যে। তাই স্টেশনে যখন গিয়ে পৌঁছলাম নির্ধারিত সময়, দেখলাম কেউই সেখানে পৌঁছায়নি। আমার একটু খটকা লাগতে আমি এক বন্ধুকে ফোন করলাম। তখন ও বলল, আমি যে তোকে ফোন করার চেষ্টা করেছি, তুই তো আমায় আর ফোন ব্যাক করিসনি, কাজের মাঝে বলতে ভুলে গেছি, টাইমটা একটু ডেফার করেছে, 9টার জায়গায় আমরা 9:30টায় মিট করব, তুই তাহলে আমার বাড়ি আয়। আমি বললাম না, আমি স্টেশনে বসে বসেই লোকেদের আনাগোনা দেখতে থাকি এবং দেখতে দেখতে একের পর এক ট্রেন আসছে আর যাচ্ছে। তারপরে ভাবছি কী রে বাবা, এখনও কেউ এলো না। বলতে বলতে দেখলাম একজন একজন করে আরও দুজন বন্ধু এলো। আমরা বসে গল্প করছি, যে আসল বন্ধু আসার সে তখনও এসে পৌঁছায়নি। তারপরে ফোন করে জানতে পারলাম যে ওর শরীরটা একটু খারাপ লাগছিল বলে একটু সময় ওর দেরি হয়ে গেছে। তা আমরা বসে রইলাম টিকিট কেটে, যাওয়া আসার টিকিট একসাথেই কেটে নিয়েছিলাম। তারপর ট্রেনে উঠে শিয়ালদার দিকে সবাই মিলে রওনা দিলাম। আমরা চারজন এখান থেকে গেছিলাম, আরও দুজন অন্য জায়গা থেকে আমাদের সাথে মিট করার কথা। কোথায় যাচ্ছি সেটা নয় একটু পরেই বলি, বা থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই যাবেন। এরপর লোকাল ট্রেনের যাত্রার কিছু দৃশ্য আমি আপনাদের জন্য ধরে রাখলাম। সবাই কর্মব্যস্ত সময়, কেউ কলেজ যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে, আবার কেউ বা আমাদের মতো ঘুরতে যাচ্ছে। তাই ট্রেনে করে শিয়ালদার দিকে যেতে যেতে আশপাশের সবুজ দৃশ্যর সাথে সাথে অন্য দৃশ্যও দেখলাম। জায়গাও পেয়ে গেলাম আর বেশ মজা করে গল্প করতে করতে আর ছবি তুলতে তুলতে আমরা গেলাম। দিনের বেলা বা শীতের এরম হালকা শীতের সকালে এরকম একটা আউটিং বেশ ভালোই লাগলো। যদিও শীত বলছি ঠিকই, কিন্তু আজকের দিনটা বেশ গরমই ছিল। আমি আবার ভুল করে একটা চাদর নিয়েছিলাম স্টোল, যে যদি আমাদের লাগে, কিন্তু লাগা তো দূরের কথা, বেশ গরমই লাগছিল। তারপরে মজা করতে করতে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে কে কী দেখছি কে কী কিনছি করতে করতে পৌঁছে গেলাম একদম শিয়ালদা স্টেশনের বাইরে নৈহাটি স্টেশনে। এই নৈহাটিতে গিয়ে আমরা যখন প্ল্যাটফর্মে উঠব, জিজ্ঞেস করে নিলাম এসকেলেটর আছে কি না। তাই এসকেলেটর করে উঠে ওপর থেকে ওদিকে নেমে বেরিয়েই গেলাম, হ্যাঁ ঠিকই ধরেছেন, বড় মায়ের কাছে। অনেক দিন ধরে ফেসবুকে বা অন্যান্য মিডিয়ার জায়গায় এই মায়ের কাছে যাওয়ার জন্যে মনে মনে ভীষণ আকুতি করেছি যে একবার যদি উনি ডাকেন অবশ্যই যেন মায়ের কাছে যাই।
কিছুদিন আগে থেকেই হয়তো এরমভাবেই মনের ভেতরে ডাকছিলাম বলে আজকে হাজার বাধা বিপত্তির মধ্যেও একদম সুন্দরভাবে কোনো ট্রেন আমাদের বদলানোর জন্য 2 মিনিট দাঁড়াতেও পর্যন্ত হয়নি, আমরা পৌঁছে গেছিলাম নির্বিঘ্নে মায়ের কাছে। তারপরে ওখানে পৌঁছানোর যে দৃশ্য বা যে সুন্দর মায়ের দর্শন আমরা করেছি তারও বর্ণনা থাকবে এই ভিডিওতে। একটু অপেক্ষা করুন। আর আরেকবার জানিয়ে দিই, যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে বা লাইক করলে তবেই না আমি বুঝবো যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। হ্যাঁ, সব ভিডিও যে আমার ভালো লাগে বা ভালো লাগতে হবে তার কোনো মানে নেই, কিন্তু কোনো কোনো ভিডিও যে আপনাদের ভালো লাগে তার প্রমাণ আমি অবশ্যই পাই। আপনারা আমার চ্যানেলটা সেই জন্যে আরেকবার বলছি, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই যাত্রা, সাক্ষী থাকুন মায়ের এই সুন্দর রূপ দেখার জন্যে। চলুন এগিয়ে সামনে গিয়ে কিভাবে ওখানে পৌঁছলাম বলবো। আমরা যে ট্রেনে গেছি ঢাকুরিয়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে নৈহাটি, তারপর বেরিয়ে পার হেড 10 টাকা করে রিক্সা নিল, গিয়ে একদম মায়ের মন্দিরের সামনে আমাদের রিক্সা ছেড়ে দিল। আমরা যখন দুজনে মিলে একটা রিক্সায় উঠলাম 20 টাকা নিল। অনেকে আবার চেপে চুপে ওর মধ্যে তিনজনও উঠছে, আমাদের দুজন করেই কমফোর্টেবল লেগেছে বলে আমরা দুজন করেই উঠেছি। সেই রিক্সা আমাদের নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিল একদম মায়ের মন্দিরের সামনে। তারপরে বাকির গল্পটা শুনতে থাকুন, ভালো লাগবে। এরপর একটা রিক্সা নিয়ে আমরা পার হেড 10 টাকা করে ভাড়া দিয়ে পৌঁছে গেলাম বড় মায়ের মন্দিরের সামনে। মন্দিরে ঢোকার আগেই এক বন্ধু গিয়ে দাঁড়িয়ে পড়ল লাইনে, আর বাকিরা আমরা যা যা মিষ্টি কেনার বা ডালা নেয়ার সেগুলো নিতে ঢুকলাম দোকানে। সেই দোকানের ব্যবহার সত্যিই খুব ভালো। পরবর্তীকালে আপনাদের তার একটা দোকানের কার্ড আর ফোন নাম্বার দেব, যদি আপনারা যাবেন ভাবেন অবশ্যই তাদের দোকানে যাবেন, ভালো লাগবে ওনাদের ব্যবহার। এরপর ডালা নিতে ঢুকে হাত ধুয়ে যে যার পছন্দ মতো ডালাগুলো আমরা নিয়ে নিলাম। ডালা নিয়ে যখন আমরা বেরোবো তখন ওনারা হাত ধোয়ার জলও দিলেন। ডালাগুলো নিয়ে আমরা পরবর্তী সময় ওখান থেকে বেরিয়ে পাশের যেখানে লাইন দেওয়ার জায়গা সেদিকে যেতে থাকলাম। তখন যার যার দরকার ফুলের মালা বা যা যা যাবতীয় জিনিস সেগুলো নিয়ে জুতো ওখানেই রেখে আমরা গিয়ে লাইনে দাঁড়াবো। তবেই না আমাদের আরেক বন্ধু যে লাইনে দাঁড়িয়ে আছে সে এসে আবার তার জুতোটা রাখতে পারবে। সেই ভেবে খালি পায়ে আমরা নেমে পড়লাম রাস্তায়, কারণ পাশেই যখন মন্দিরে ঢুকতে হবে তখন জুতোটা আপনার বাইরে রাখার থেকে এরকম কোনো বিশ্বস্ত দোকানে রেখে যাওয়াই ভালো। তাহলে ফিরে এসে আপনাকে আর খালি পায়ে বাড়ি ফেরার কথা ভাবতে হবে না।
এখানে মিষ্টি যা যা নেয়ার, ফুলের মালা, কেউ ধূপ সব দিয়ে ডালা সাজিয়ে আমরা এগিয়ে গেলাম পরবর্তী জায়গার দিকে। সেখানে যেতে যেতে মনে হলো যে পরবর্তীকালে যদি এই দোকানে আবার আসি নিশ্চয়ই এখানেই আসবো। পাশের দোকানগুলোও হয়তো ভালো, তাদের নামে আমি খারাপ কিছু বলছি না, কিন্তু প্রথমবার গিয়ে এনাদের আমার বেশ ভালো লেগেছে। হাসি খুশি ছেলেগুলো নিজেদের মনে কাজ করে যাচ্ছে সমানে। তাই জন্যেই বলছি যদি চান পারলে এই দোকানে যাবেন। আর মিষ্টির দাম নানান রকম আছে, আপনি যেরকম পুজো দিতে চাইবেন সেই জিনিস কিনে মায়ের জন্যে নিয়ে যাবেন। এরপর হাতে ডালা নিয়ে যখন লাইনটা দেখলাম, বেশ বড় লাইন, একটু ভয় ভয়ই করছিল না জানি কতক্ষণ লাগবে। আর তখন দেখলাম সবাই কপালে জয় বড়মা লেখা আর ত্রিশূল আঁকা, কারু শাঁখ আঁকা এরকম টিপ পড়েছে। জানতে চাইলাম কোথায়, বলল পেছনের দিকে পড়ানো হচ্ছে। লাইন ছেড়ে আর যেতে ইচ্ছে হয়নি বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু মার কাছে গেছি চাইবো আর কিছু পাবো না তা কি হয়। তখন দেখলাম একজন এসে নিজে থেকেই বলছে টিপ পরবেন, টিপ পরবেন। আমাদের যাদের ইচ্ছে ছিল আমরা সবাই টিপ পরে নিলাম। টিপটা খুব সুন্দর করে প্রথমে একটা ত্রিশূল চন্দনে লাগিয়ে পরিয়ে দিল এবং তার ওপর আরেকটা ওই জয় বড়মা লেখা এটা সিঁদুরে ডুবিয়ে কপালে লেগে দিল। এরপর লাইনে দাঁড়িয়ে আমরা মজা করতে লাগলাম, যতক্ষণ লাগে লাগুক, মায়ের কাছে এসছি না দেখে তো যাব না। ডালা নিয়ে হাতে করে আমরা দাঁড়িয়ে পড়লাম। এরপর যখন আমরা ভেতরে মন্দিরের সামনে গেলাম, বেশ ভালো লাগছিল আমাদের। ডালা হাতে যখন মন্দিরের গেটের সামনে প্রায় এসে পৌঁছালাম, ভেতর থেকে একটা অদ্ভুত সুন্দর অনুভূতি হচ্ছিল। এত বিশাল ভবন আর এত লোক মায়ের কাছে তার আবেদন জানাতে এসছে। আমারও মনে মনে কিছু ইচ্ছে ছিল যে মার কাছে বলবো। ভেতরে ঢুকে আমরা যখন দাঁড়ালাম, পেছনে আমাদের জায়গা হলো এবং সামনের দিকে আগের ব্যাচের যারা ছিল তাদের পুজো নেওয়া হচ্ছিল। মায়ের মূর্তিটা অপরূপ সুন্দর, চোখ দুটো জ্বলজ্বল করছে, সারা গায়ে সোনার গহনা ভর্তি, আর রূপোর সুন্দর সিংহাসনে বেনারসি পরে মা বসে আছেন, যেন সবার কথা শুনবেন বলেই উনি বসেছিলেন। পুজো দেওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে আবার মিষ্টির দোকানে এলাম। সেখানে এসে জুতো পরে প্রসাদগুলো প্যাকেটে নিয়ে হাতটা ধুয়ে যে যার পয়সা মিটিয়ে আমরা বেরোনোর জন্যে উদ্যোগ নিলাম। তখন নিজেরা একটু ইয়ার্কিও করলাম এবং ওনারা এই দোকানের একটি কার্ড আমাদের দিল এবং বলল পারলে যদি দেখান তাহলে আমাদের দোকানের কার্ডটাও দেখাবেন। সত্যি বলতে কি এনাদের ব্যবহার খুব সুন্দর, আর এই ব্যবহারের জন্যেই আমি যদি আবার যাই এনাদের দোকানেই যাব। আমার সব বান্ধবীরা আমরা সব মিলে গল্প করতে করতে আড্ডা ইয়ার্কি মারতে মারতে ঠিক করলাম এরপর গঙ্গার দিকে এগিয়ে যাব। সঙ্গে থাকুন, সেখানেও আপনাদের নেব। এরপর আমরা বন্ধুরা মিলে এগিয়ে গেলাম খানিকটা দূরেই অবস্থিত গঙ্গার ঘাটের দিকে।
সেখানে একদিকে রয়েছে যেখান থেকে আমরা যা লঞ্চে উঠতে পারবো সেই ফেরিঘাট, আর একদিকে খোলা জায়গা, সেখানে অনেক সময় গাড়ি পার্কিংও হয়, আর ধারটা রেলিং দিয়ে ঘেরা। আমরা সেখানে গিয়ে সবাই মিলে যা হয় একসাথে গেলে ফটো তুললাম কিছু। তার আগে গঙ্গার ঘাটটি একটু দেখিয়ে দিই। জোয়ারের সময় হলেও দেখুন জলে কচুরিপানা কেমন যেন একটা হয়ে আছে। আর ঘাটটা হয়তো সদ্য নির্মিত বা কিছু, তাই জন্যে একটু আমার অন্যরকম লাগলো আমাদের এদিককার যেসব গঙ্গার ঘাটে আমরা যাই তার থেকে। কিন্তু সবাই যখন গেছে ওখানে দাঁড়িয়ে কেউ স্নান করছে, আমরা আবার পোজ দেওয়ার জন্যে নানান রকমভাবে চুল খুলে চুলের মাথায় চশমা লাগিয়ে দাঁড়িয়ে পড়লাম ভিডিওগুলো তুলব বলে। কারণ আমরা যখন ওখানে গিয়ে পৌঁছলাম তখন আমাদের সকলের মাথাতেই ওখানে যে ত্রিশূলের চিহ্ন আর চন্দন পরিয়ে দেয়া হয়েছিল সেগুলো রয়েছে।
ছবি তোলা শেষ হলে আমরা ঠিক করলাম ওখানেই একটু চা বা একটু কিছু টুকটাক হালকা খাবার খাবো।
সেই সবের ছবি তুলে নিজেরা নানান রকম পোজের ছবিও। যেমন ভাবা তেমন কাজ। যদিও সেই ভিডিওগুলো তোলা হয়নি, আমরা একটু চা পান করে আবার রিক্সা নিয়ে চলে গেলাম স্টেশনের উদ্দেশ্যে। কেন বলুন তো? এর পরের গন্তব্য দাদা বৌদির বিরিয়ানি। ব্যারাকপুরে গেলে দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার জন্যে সবারই মন আনচান করে। তাই জন্যে আবার আমরা ট্রেন ধরে চলে যাচ্ছি ব্যারাকপুরের দিকে। সেখানে গিয়ে বিরিয়ানি খেয়ে আমরা শেষ যে যার বাড়ির দিকে আবার রওনা হব। তাই মনে আনন্দ নিয়ে এবার বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর ট্রেনে নিজেরাই আর কি আড্ডা মারতে মারতে আশেপাশে যারা সহযাত্রী ছিল তাদের সাথেও দু একজনের সাথে ভাব করে কথা বলতে বলতে আমরা এগিয়ে চললাম পরবর্তী জায়গার দিকে। মজা বেশ হলো দিনটা কাটাতে। সারা দিন কিভাবে যে কেটে গেল ঘুরে বেরিয়ে বন্ধুদের সাথে মজা করে, সে আপনাদের কি বলবো। আর এরপরেও আমরা এই সকল বন্ধুরা মিলে আরও ছোটোখাটো কিছু প্ল্যান করলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই রাখব। ভালো লাগলে আরেকবার বলছি, আমার চ্যানেলটা পারলে একবার সাবস্ক্রাইব করবেন। দাদা বৌদির হোটেলে গিয়ে বেশিক্ষণ লাইন না দিয়ে আমরা চলে গেলাম ওপরে বসতে। সেখানে বসে অর্ডার দিলাম একটা কাবাব আর ডাবল যে স্পেশাল মাটন আর চিকেন বিরিয়ানি সেইগুলো, তার সাথে স্যালাড আর রায়তা ছিল। খানিকক্ষণ বসার পরই ওনারা খাবার দিলেন। একটা জিনিস আমার খুব বাজে লেগেছে, এত সুন্দর ঝাঁ চকচকে করে ওনারা সাজিয়েছেন, খাবার পরিবেশন করছেন কেমন একটা স্টিলের প্লেটের ওপর কলা পাতা দিয়ে। একটু অন্তত মার্জিত বা আরেকটু সুন্দর পরিবেশন করাটা আমরা আশা করেছিলাম। যাকগে, এত নাম শুনেছি, খাবার অর্ডার দিয়ে যখন বসে আছি, একটা জিনিস খুব খারাপ লাগলো, এনারা খাবারটা পরিবেশন করলেন বিরিয়ানি স্টিলের প্লেটের ওপর কলা পাতা দিয়ে। কাবাব এবং বিরিয়ানির স্বাদ সত্যিই ভালো ছিল, সঙ্গে রায়তা আর স্যালাড, সেগুলো তো যেরকম হয়, ওটার তো আর অন্যরকম হয় না। কিন্তু যেই কাবাব খাওয়া হলো, ওনারা এসে বলছেন চামচ দুটো হাতে ধরে থাকুন, আমরা পরের খাবারটা পরিবেশন করব। আমি অনেক জায়গায় খেয়েছি, এরকম কখনো শুনিনি। যাই হোক, ভাবলাম বিরিয়ানিটা তো ভালো খাবো। তবে হ্যাঁ, বিরিয়ানিটা সত্যিই ভালো খেতে ছিল। স্যালাডটা সামনে সাজিয়ে যখন দিয়ে গেলেন, তখন যেন খিদেটা আরও বেড়ে গেল। কাবাব খাওয়ার পর স্যালাডটা আসা, এই স্যালাড দেওয়ার পরেই এসে গেলেন তিনি। প্লেটের ওপর ধুয়ো বেরোনো গরম গরম বিরিয়ানি, পরিমাণ যথেষ্ট ছিল। কিন্তু ওই যে বললাম, খাওয়ার পরেই ওনারা কিরম তাড়া দিয়ে বের করা দেওয়ার মতো করে আমাদের বার করে দিলেন। একটা এত বড় জায়গায় আমরা এরকম একটা ব্যবহার আশা করিনি। খাবারের সাথে সাথে যদি ব্যবহারটা ওনারা ভালো রাখেন, তাহলে আমার মনে হয় ওনাদের যারা কাস্টমার তারা আরও খুশি হয়ে এখানে আসবে। বেরোনোর সময় একটা ঝুল বারান্দা ছিল, সেখানে একটু আমরা ছবি টবি তুলে লিফট থেকে নেমে নিচে বেরিয়ে আবার ট্রেনের স্টেশনের দিকে রওনা দিলাম। ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। জয় বড়।